তুমি কে আমি কে?
পাকিস্তানের আন্দোলনকারীদের হাতে উঠছে বাংলাদেশের পতাকা। তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ স্লোগানে মুখর সারা দেশ। বাংলাদেশের ছাত্র আন্দোলনের পর সরকার বিরোধী আন্দোলনে ফুটছে উপমহাদেশের আরেকটি দেশ পাকিস্তান। ইসলামাবাদ, লাহোর কিংবা বেলুচিস্তান সবখানে কিছুদিন আগে বাংলাদেশের যে গণঅভ্যুত্থান তৈরি হয়েছিল সেরকমই চিত্র। ছাত্র আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এমন দুর্বার আন্দোলনে পাকিস্তানও কি দেখতে চলেছে সেই দৃশ্য? পাকিস্তানে বর্তমান সরকারের পদত্যাগ ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে এক সপ্তাহ ধরে চলছে আন্দোলন সংগ্রাম। পাকিস্তানের গণমাধ্যমগুলি বলছে, বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলনে প্রভাবিত হয়েছে শিক্ষার্থীরা। তাই তো তাদের মুখে বাংলা স্লোগানে প্রকম্পিত পাক রাজপথ। উর্দুর পরিবর্তে সবার মুখে বাংলা ভাষা। এ যেন এক বিপ্লব ঘটে গেল পাকিস্তানে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঢেউ যেন আছড়ে পড়েছে পাকিস্তানে। পাকিস্তানের জনগণের হাতে শোভা পাচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা। শুধু তাই নয়, পাকিস্তানের রাজপথে বিক্রি হচ্ছে বাংলাদেশের পতাকা। বাংলাদেশের মতো পাকিস্তানে চলমান দুর্বার আন্দোলন নিয়ে মুখ খুলেছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। তিনি বলেছেন, আন্দোলনকারীরা মুসলিম নয়। আন্দোলন দমনের জন্য পাকিস্তানেও বাংলাদেশের মতো ইন্টারনেটের গতি ধীর করে দেওয়া হয়েছে। কয়েক সপ্তাহ ধরে দেশটিতে ইন্টারনেটের গতি ভয়াবহ রকম ধীর। এজন্য কে দায়ী বা কী কারণে এরকমটা হচ্ছে তা নিয়ে এখন জোর বিতর্ক চলছে। সরকার বিরোধীরা বলছে, পাকিস্তান সরকার এখন চীন সরকারের মতো ইন্টারনেট ফায়ার ওয়াল তৈরি করছে, উদ্দেশ্য অনলাইন জগতের উপর। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছে শাহবাজ শরীফ সরকার, বরং ভিপিএনের ব্যাপক ব্যবহারের কারণে এমনটা হচ্ছে বলে দাবি করা হচ্ছে। গেল ৯ আগস্ট বাংলাদেশ থেকে অনুপ্রেরণা নিয়ে সরকার বিরোধী বিক্ষোভের ডাক দিয়েছিল পিটিআই এর ছাত্র সংগঠন ইনসাফ স্টুডেন্টস ফেডারেশন। সামাজিক মাধ্যমের পোস্টে বলা হয়েছে, পাকিস্তানে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে ইনসাফ স্টুডেন্টস ফেডারেশন। বাংলাদেশের ছাত্ররা যেভাবে ফ্যাসিবাদী শাসককে উৎখাত করেছে, শীঘ্রই পাকিস্তানের ছাত্ররাও পরিবর্তন আনবে। শুধু পাকিস্তানেই নয়, চিকিৎসক ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ। সেখানেও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে চলছে আন্দোলন। বাংলাদেশের আন্দোলনের এই ঢেউ ক্ষমতার জালে নিষ্পেষিত জনতাকে যেন নতুন দিনের স্বপ্ন দেখাচ্ছে। যেখানে বৈষম্য, সেখানে ঝাঁপিয়ে পড়ছে ক্ষুব্ধ ছাত্র জনতা। মোহাম্মদ মিরাজ, সংবাদ সন্ধান।